হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়েছি গাজর, ফুলকপি, বাঁধাকপি, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজের কলি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা। নিচে আমরা নিয়েছি একটি ডিম আর একটি ম্যাগি মশলা। আজকে আমরা করছি সবজি স্যুপ। এই যে আমি একটা কড়াই নিয়েছি, এই জায়গায় তুলে দিলাম। গ্যাসটা চালু করলাম। কড়াইটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। এই যে আমরা এখন তেল দিয়ে দেব। এবার সবজিগুলো আমি একে একে ভেজে নেব। প্রথমে গাজর দিয়ে দিচ্ছি, দিচ্ছি ফুলকপি, দিচ্ছি বাঁধাকপি, এবার দিচ্ছি টমেটো কুচি। এবারে আমি দিচ্ছি রসুন বাটা, এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি এক কাপ পানি, দিচ্ছি আর কাপ পানি। এবার এবার সবজিটা ভালোভাবে সিদ্ধ করে নেব। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমরা এবারটা ঢেকে দেব। সবজিগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজের কলি। হ্যাঁ, দেখেন সবজিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি দিয়ে দিচ্ছি এখন ম্যাগি স্যুপ। আর আমরা দিয়ে দিচ্ছি সস। শেষে এবার ধনিয়া পাতা। আমি কি রান্না করবো? তুমি তো পারবে না। শুনুক, দেখেন স্যুপটা অনেক ঘন হয়ে গেছে। স্যুপটা আমার হয়ে গেছে, তাই আমরা এটি একটি বাটিতে তুলে নেব। আমার স্যুপটা এখন কমপ্লিট। দেখেন কতটা সুন্দর হয়েছে স্যুপটি। এবারটা আমরা এই বাটিতে ঢেলে নিচ্ছি। কতটা ইয়ামি আর জুসি, দেখুন আপনারা। এই যে এখন আমি আমার স্যুপটি খাচ্ছি। খেয়ে কিরকম হয়েছে আপনারা খেলেই বুঝতে পারবেন। আমারটা খুবই সুন্দর। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন এবং কমেন্টে ভরিয়ে দেবেন।